তো বন্ধুরা, বড়দিনের বাইরের থেকে Cake না এনে বাড়িতে বানিয়ে নাও খুব সহজেই স্পঞ্জি Cake. তো প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর আমি সেটাকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এক কাপ দুধ দিয়ে দিলাম তার সাথে। এরপর আমি দুটো একসাথে ভালোভাবে গুলে নিলাম। এরপর গরম জলে গলিয়ে রাখা চকলেটটা আমি এর সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবে আর সাথে শেয়ারও করে দেবে। এরপর দেখো আমার চকলেটটা দেওয়া হয়ে গেল। চকলেটটা দেওয়ার পর আমি এরপর সেটাকে ভালোভাবে গুলে নেব। গুলে নিলাম। এমনভাবে গুলো যাতে চকলেটগুলো না থাকে, একসাথে মিশে যায় দুধের সাথে। তোমরা কিভাবে Cake বানাও একটু কমেন্ট করে জানাও। এরপর দেখো আমি এক বাটি ময়দা এই দুধটার সাথে দিয়ে দিলাম। ময়দাটাও গুলে নাও। এরপর ভালো করে এমনভাবে গুলো যাতে মিক্সিংটা ভালোভাবে হয়। দেখো একটু শক্ত শক্ত হয়েছে, তাই আমি আর একটু দুধ দিয়ে দিলাম, সাথে একটু নুন দিয়ে দিলাম, সাথে আমি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি তিনটেকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মেশাও যাতে একদম বাটারটা স্মুথ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরপর দিলাম আমি অল্প বাটার আর তেল। এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব যাতে দুটো একসাথে ভালোভাবে মিশে যায়। তো বন্ধুরা দেখো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি অল্প খাবার সোডা আর ইনো। ইনো দিয়ে দিলাম। ইনো দেওয়ার পর এটাকেও ভালোভাবে মিশিয়ে নাও। এমনভাবে মেশাও যাতে কোনো কিছু শক্ত শক্ত না বোঝায়। এরপর আমি ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস দেওয়ার পর দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাও যাতে বাটারটা না পাতলা না ঘন হয়। এরপর একটা বাটিতে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নাও, সাথে একটা পেপার দিয়ে দাও যাতে বাটির সাথে না লেগে যায়। এরপর বাটারটা বাটির মধ্যে ঢেলে দাও। আস্তে আস্তে করে ঢালবে যাতে বেশি ফাঁক না থাকে। ব্যাটারটা ঢালা হয়ে গেল। ব্যাটারটা ঢালার পর এরপর আমি কড়াইয়ে বসে দেব। বসানোর পর ঢাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ হওয়ার পর আমি ওপর দিয়ে।